পাকিস্তান এই শব্দটা বেশ কয়েকদিন ধরে নানান রকম আলোচনার চর্চার বিষয় কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে। পাকিস্তানে এখন একটা বড় পরিবর্তন দেখা গেল এবং এই পরিবর্তনের জন্য পাকিস্তানের সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। আপনি কখনো শুনেছেন যে কোনো দেশের পুরো সংবিধানই চেঞ্জ? এটা কখনো শুনেছেন? সংবিধান তো একবার লেখা হয়েছে, সেই রুলস সবাই মেনে চলে, অ্যামেন্ড হয়, বাট সংবিধানই চেঞ্জ হয়ে গেছে, বইটাই চেঞ্জ, সংবিধানের বইটা। পাকিস্তানে এটা একবার নয়, তিন তিনবার সংবিধান চেঞ্জ হয়েছে। তাহলে ভাবতে পারছেন সংখ্যাটা তিনবার, গোটা বিশ্বকে চমকে দিয়েছে এই পাকিস্তান সংবিধান চেঞ্জ করে। আর এবার পাকিস্তান কি করলো, সে তার সংবিধানে কনস্টিটিউশনালে 27তম অ্যামেন্ডমেন্ট এনে যেটুকু ডেমোক্রেসি ছিল সেইটুকু ধ্বংস করে দিল পাকিস্তান সরকার। আর এই আপত্তি চারিদিকে স্ট্রাইক শুরু, হরতাল শুরু, রাস্তাঘাটে মানুষ নেমে পড়েছে যে সরকারের বিরুদ্ধে। এবার আপনি একটা খেয়াল করুন তো, আমি একটা শব্দ বললাম যেটুকু বলেছি, যেটুকু মানে, কারণ পাকিস্তানে যে মানে যতটা ক্ষমতা ছিল সংবিধানের, তার পুরো ক্ষমতায় পুরো পাওয়ারটাই শিফট করে দেওয়া হলো। কোথায় শিফট করে দেওয়া হলো? সে শিফট করে চলে গেল আর্মির কন্ট্রোলের কাছে। আর এই খেলাটা খেললো একজন মানুষ যিনি পেছন থেকে খেলছে, আর একজন মানুষ যাকে সামনে রেখে তার নাম দিয়ে খেলা করানো হচ্ছে। সেই দুটো মানুষের সাথে সবার প্রথম আমি আপনাদের পরিচয় করে দিই। ইনাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন পাকিস্তানের প্রাইম মিনিস্টার। এনাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন পাকিস্তানে একটা সময় আর্মির চিফ ছিল, এখন ফিল্ড মার্শাল হয়ে গেছে। তো সংবিধানের সমস্ত পাওয়ার ইনি কি করলেন, একটা বিল এনে সমস্ত পাওয়ারটা কি করলেন, ইনার হাতে শিফট করিয়ে দিলেন। আর এইটার জন্য বিরোধিতা শুরু হয়ে গেছে চারিদিকে। সুপ্রিম কোর্ট, দেখুন সুপ্রিম কোর্ট ওর ওপর তো কোনো রায় হয় না। আমরাও দেখেছি হাইকোর্ট, জুডিশিয়ারি কোর্ট, তারপর হাইকোর্ট, সুপ্রিম কোর্ট। তো সুপ্রিম কোর্টের অর্ডারই সবাইকে মেনে চলতে হয়। এবং পাকিস্তানের সুপ্রিম কোর্ট যেভাবে ইন্ডিপেন্ডেন্টভাবে কাজ করছিল, সেটা দেখেই বোঝা যাচ্ছিল যে দেখুন কোর্টের কাজ হচ্ছে ন্যায় বিচার পাইয়ে দেওয়া। যেখানে মানুষ দেখে যে কেউ তার কথা শুনছে না, থানা, পুলিশ, পার্টি পলিটিক্স, সাধারণ মানুষ কেউ তাকে যখন হেল্প করছে না, তখন মানুষের একটা বিশ্বাস থাকে যে কোর্ট আমার কথা শুনবে। আর এই কোর্টেরই পুরো সিস্টেমটাকে চেঞ্জ করে দিল কে? পাকিস্তান। আরও কয়েকটা কথা বলে দিই, কারণ এই সুপ্রিম কোর্ট দেখে মনে, পাকিস্তানের সুপ্রিম কোর্ট দেখে মনে হচ্ছিল ঠিকঠাক মতো যাচ্ছে, কারণ রুলিং পার্টির ওপরে কিন্তু তিনি নানা রকম নিষেধাজ্ঞা আনছিল সুপ্রিম কোর্ট পাকিস্তানের।
তা কোর্টের কাজই তাই, সে রুলিং পার্টি হোক আর অপোজিশন পার্টি হোক, যাই হোক না কেন, ন্যায় বিচার পাইয়ে দেবে, এটাই মানুষ কোর্টের ওপর বিশ্বাস রেখেছে। বাট এইখানে একটা শব্দ, সেই শব্দটা কি, যে এইখানে আমরা দেখতে পাচ্ছি যে কোর্টে সমস্ত পাওয়ার, সমস্ত ক্ষমতা, সমস্ত অর্ডার দেওয়ার ক্ষমতা এটা কোর্টের কাছ থেকে কেড়ে নিয়ে পাঠিয়ে দেওয়া কার কাছে? আর্মির কাছে এই পাওয়ার দেওয়া হলো যে তোমরা এই ব্যাপারটা ঠিকঠাক মতো দেখো। আর এই পাওয়ারটা কোনো একটা লিমিটেড সময়ের জন্য নয়, 2 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর জন্য নয়, লাইফ টাইমের জন্য, একটা লং টাইম, যতদিন তুমি বেঁচে থাকবে ততদিনের জন্য। এই দেখে মনে হচ্ছে যে পাকিস্তান তাদের জুডিশিয়ারির ওপর একটা বড় হামলা করলো, আর যার জন্য দেখা যাচ্ছে যে পাকিস্তানের সুপ্রিম কোর্টে জাজ রিজাইন করেছে এই 27তম অ্যামেন্ডমেন্ট দেখে, যে আমরা আর চাকরি করব না। কারণ এই জজ সাহেবদের বক্তব্য একটাই যে আমরা তো বিচার করতে পারবোই না, সুপ্রিম কোর্টের হাতে তো কোনো পাওয়ার নেই, তাহলে বিচার ব্যবস্থায় আমরা নামমাত্র থেকে আমরা করবোটা কি, নামমাত্র থেকে করবো কি? তার জন্য পরিষ্কারভাবে ইস্তফা দিয়ে দিল যে আমরা আর বিচার করতে সক্ষম না। আর এইখানেই গন্ডগোলটা শুরু হয়ে গেল। যখনই পাকিস্তান কি করলো যে তার বিচার ব্যবস্থার উপর এত বড় হামলা ঘটালো, তখনই পাকিস্তানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং আরেকজন বিচারপতি, ওনারা দুজনকে রিজাইন করে দিলেন, বলে আমরা এই অ্যামেন্ডমেন্ট মানি না। কারণ পাকিস্তানের আর্মির কাছে সব পাওয়ার দেওয়া হলো, এনারা যদি কোনো জাজমেন্ট দেন এনাদের জাজমেন্টটাকে ক্যান্সেল ঘোষণা করে দেওয়া হবে। কে করবে? আর্মি। আর্মি। আপনি কখনো শুনেছেন সুপ্রিম কোর্টের ওপর কোনো কোর্ট আছে? আমি আপনাদের দেখাবো, পাকিস্তান সেটাই করেছে। শুনে কেমন একটা অবাক লাগছে না পুরো বিষয়টা? অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটেছে এবার আসি মেন ঘটনায়। পাকিস্তান সেটা কনস্টিটিউশনাল ওপর একটা বড় অ্যামেন্ডমেন্ট এনেছে। অ্যামেন্ডমেন্ট মানে সংশোধন, 27তম সংশোধন এনেছে পুরো কনস্টিটিউশনের ওপর, যেখানে জুডিশিয়ারিকে আবার পুনরায় গঠন করা হচ্ছে। তার মানে বলতে পারি যে আপনাদের আবার সংবিধান পরিবর্তন হচ্ছে, কারণ অলরেডি তিনবার হয়েছে। কারণ এই 27তম অ্যামেন্ডমেন্ট মানে পুরো কনস্টিটিউশনটাকে অ্যামেন্ড করছে এরা। তাহলে আমরা বলতেই পারবো না জুডিশিয়ারিকে পুরোটাই পরিবর্তন করে দিচ্ছে। সুপ্রিম কোর্টের ওপরও আরো একটা বডি তৈরি করা হচ্ছে পাকিস্তান। আর এই তথ্য কি বলছে পাকিস্তান, দেখুন কোনো বিল যখন আনা হয় তখন পার্লামেন্টে আনা হয়, তো পার্লামেন্টে বিল আনলো, আর পার্লামেন্টে বিল যখনই আনলো রাষ্ট্রপতি যখন সাইন করে দিল তখন পুরো বিলটা মানে একদম কার্যকরী হয়ে গেল।
পাকিস্তানের প্রাইম মিনিস্টার কি করলেন, পার্লামেন্টে বিল আনলেন এবং পার্লামেন্টে বিল আনার ওপর পাকিস্তানের যে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, ইনি রাতারাতি সাইন করে দিলেন। আর যখনই সাইন করে দিলেন, গুরুত্বপূর্ণ জায়গা এবং গুরুত্বপূর্ণ বিষয়, যখনই সাইন করে দিলেন পাকিস্তানের সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সৈয়দ মনসুর আলী শাহ, এই দেখতে পাচ্ছেন, ইনি ইস্তফা লিখে দিলেন, 13 পেজের একটা ইস্তফা দিয়ে দিলেন যে আমি এই অর্ডারে সাপেক্ষে রইলাম না, যেহেতু বিচার ব্যবস্থা বসে আমি কিছু বিচার করতে পারবো না, আমাকে নামমাত্র রাখা হচ্ছে, আমি ইস্তফা দিয়ে দিলাম। পরিষ্কারভাবে ইস্তফা দিয়ে দিলেন। শুধু ইনি ইস্তফা দিলেন তা নয়, সুপ্রিম কোর্টে আরও একজন বিচারপতি আথার মিনাল্লাহ, ইনিও ইস্তফা দিয়ে দিলেন। এবং সাথে সাথে আমি আপনাদের দেখাই আরও একটা গুরুত্বপূর্ণ জায়গা, যে লাহোর হাইকোর্টের জাজরাও কিন্তু একসাথে গণ ইস্তফা দেওয়া শুরু করেছে এবং বার অ্যাসোসিয়েশন সুপ্রিম কোর্টে এবং লাহোর হাইকোর্টে বার অ্যাসোসিয়েশনের মেম্বাররাও কিন্তু সবাই ইস্তফা দিয়ে কনস্টিটিউশনাল বাঁচাও আন্দোলন নামে তারা রাস্তায় নেমে এই সরকারের বিরুদ্ধে প্রোটেস্ট শুরু করে দিল, এই সরকারের বিরুদ্ধে। আচ্ছা, তাহলে এতই যখন প্রোটেস্ট হচ্ছে, তাহলে অ্যাকচুয়ালি 27তম অ্যামেন্ডমেন্ট সংশোধন বিল যেটা আনা হয়েছে, যেটা লয়ে পরিণত করা হয়েছে, সে বিলে অ্যাকচুয়ালি আছে কি? চারটে গুরুত্বপূর্ণ বড় বড় পয়েন্ট আমি আপনাদের সামনে ঘোষণা করেছি, জেনে নিন এটা। এই বিলে অ্যাকচুয়ালি আছে যে বিষয়গুলো আমি আপনাদের দেখাই, এই মানে পাকিস্তানের যে প্রাইম মিনিস্টার কি কি এনেছেন বিলের মধ্যে, যদিও মানে সবকিছু ইনার নির্দেশেই হয়, এ তো লোকে দেখানোর জন্য যে আমি প্রাইম মিনিস্টার, কি কি এনেছে। সুপ্রিম কোর্টের ওপরেও একটা কোর্ট হবে যার নাম হবে ফেডারেল কনস্টিটিউশন কোর্ট। হ্যাঁ, ঠিকই শুনছেন, federal constitutional court FCC supreme কোর্টের ওপরে তৈরি করা হবে। এবং এইটা যাতে কোনো সমস্যা না হয় তার জন্য বলা হয়েছে 30 দিনের মধ্যে, কারণ পাকিস্তান প্রাইম মিনিস্টার জানে যেটার জন্য একটা হামলা হবে, হাঙ্গামা হতে পারে, তার জন্য সময় বেঁধে দিয়েছে 30 দিনের মধ্যে এই সুপ্রিম কোর্টের ওপরেও মানে একটা কোর্ট তৈরি করা হচ্ছে। তাহলে আমি বলতে পারি সুপ্রিম কোর্টের সমস্ত রোলটাকে রিপ্লেস করে দেওয়া হচ্ছে এই ফেডারেল কোর্টে। ফেডারেল কোর্টে মানে সুপ্রিম কোর্টে অর্ডারে কোনো মূল্য রইল না। আর বিশেষ করে তিনি এটাও বলেছেন, এই যে ফেডারেল কোর্টটা হচ্ছে না, এটা কনস্টিটিউশনাল ম্যাটার ডিসকাশন হবে। কনস্টিটিউশনাল ম্যাটার কোথায় ডিসকাশন হয়? সুপ্রিম কোর্টে। পার্লামেন্ট যদি কোনো ল আনে সেটাকে আমরা আটকাতে পারবো সুপ্রিম কোর্টে, কিন্তু সেটা করা যাবে না, সেটা করতে পারবে একমাত্র ফেডারেল কনস্টিটিউশনাল কোর্ট।
সুপ্রিম কোর্ট নামমাত্র বিচার করবে, ইনার দাবি। সেকেন্ড পয়েন্ট কি বলছে, সুপ্রিম কোর্টের পাওয়ার কমিয়ে দেওয়া হলো। এবার সুপ্রিম কোর্ট এবার থেকে তিনটে বিষয়ের ওপর বিচার ব্যবস্থা আনবে। এক, সিভিল কোর্টের ওপর, সিভিল মামলার ওপর, ক্রিমিনাল মামলার ওপর, আর স্ট্যাটুটরি আপিলের ওপরেও এরপর মামলা আনবে বা বিচার করতে পারবে। যদিও এই বিচার যদি মানে কেউ মনে করে থাকে সুপ্রিম কোর্টের বিচারকে আমরা মানছি না, তারা ফেডারেল কোর্টে যাবে। তাহলে সুপ্রিম কোর্টের ওপর একটা তৈরি হলো ফেডারেল কোর্ট। এছাড়াও আমি আপনাদের বলে দিই ইমিউনিটি বুস্টিং। আচ্ছা, ইমিউনিটি বুস্টিং মানে কি? শরীরে এনার্জি, এনার্জি তাই না? এনার্জি দিয়ে দেওয়া হলো দুজন মানুষকে। এক, আর্মি চিফ, যে পাকিস্তানে আর্মি সেনা প্রধান থাকবে তাকে, এবং পাকিস্তানের প্রেসিডেন্ট যে থাকবে তাকে, তারা আজীবনকাল লাইফ টাইম এদের ওপর কোনো সাজা কেস হবে না, এদের ওপর কোনো মামলা হবে না। এবার আপনি বলবেন যখন পদে রইল ততদিন হয়তো সাজা কেস হবে না, পদের পর মানে নিজে পদ ছেড়ে দেওয়ার পর যদি সে কোনো ক্রাইম করে তাহলে তার সাজা ব্যবস্থা হবে, বিচার ব্যবস্থা হবে। এটাও বলে দিল যে পদ ছেড়ে দেওয়ার পর, ইস্তফা দেওয়ার পর বা রিটায়ার্ড হয়ে যাওয়ার পরও তার ওপর লাইফ টাইম কোনো দিনও কোনো অ্যালিগেশন লাগানো যাবে না, তাকে কোর্টে আনা যাবে না। রিটায়ার্ড পরও যদি সে কোনো অন্যায় করে, কাউকে মেরেও দেয়, তাহলেও তার কোন নামে কোনো কেস হবে না। এত বড় পাওয়ার দিয়ে দিয়েছে। এবং সাথে সাথে এই ফেডারেল কোর্টে বা সুপ্রিম কোর্টে যারা বিচারপতি হিসাবে নিযুক্ত হবে, এই সিদ্ধান্ত কারা নেবে? এই সিদ্ধান্ত নেবার জন্য একটা কমিটি তৈরি করা হয়েছে, জুডিশিয়াল কমিশন। আর এই জুডিশিয়াল কমিশনের মেম্বার কারা থাকবে সেটাও কিন্তু এই 27তম অ্যামেন্ডমেন্টে বলে দেওয়া হয়েছে। কারা থাকবে? উচ্চ পদস্থ অফিসাররা আর মিলিটারিরা। যারা দেখুন বিচার ব্যবস্থায় মানে বিচারপতি কারা হয়, যারা উকিল থাকে তারা পরীক্ষা, জুডিশিয়ারি পরীক্ষা দিয়ে হয়, তারা আইন সম্পর্কে জানে। এখানে বলে দেওয়া হলো সুপ্রিম কোর্ট বা আদার্স কোর্টে বিচারপতি সিলেকশন করবে কে? মিলিটারি, যার কোনো আইন সম্পর্কে নলেজ নেই। উচ্চ পদস্থ অফিসার, তিনি অফিস আদালত অফিস সামলাতে ব্যস্ত, আইন ব্যাপারে তিনি জানেন না, তিনি সিলেকশন করবেন। আর এই জন্যই বলা হচ্ছে জুডিশিয়ারির ওপর বড় একটা হামলা করলো কে? পাকিস্তান। আচ্ছা, পাকিস্তান আসিফ মুনিরকে বাঁচানোর জন্য এবং আসিফ মুনিরের হাতে এত পাওয়ার দিল কেন? কারণ আর্মির হাতে যে পাওয়ার চলে যায় তাহলে তারা কি করবে? ভারতের ওপর নানা রকম আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করবে, এমনটাও হতে পারে। আর তার জন্য খেলাটা এইখানে, তার জন্য যাতে কোনো বিচার ব্যবস্থা না হয় তার জন্য পাকিস্তানের প্রাইম মিনিস্টার কি করলো? আসিম মুনিরকে সব, কারণ আসিম মুনির কেন বলছি, ইনি তো আর্মি চিফ, এর হাতে সমস্ত পাওয়ার দিয়ে দেওয়া হলো। আর এই সেই আসিম মুনির যাকে ডোনাল্ড ট্রাম্প বলেছিল আমার টাইগার কোথায়, আমার পাওয়ার কোথায়, বিশ্বে একজনই আছে আদর্শবান ব্যক্তি, তার নাম হচ্ছে আসিম মুনির। এইটা ডোনাল্ড ট্রাম্প বলেছে। এই সেই আসিম মুনিরকে এত বড় পাওয়ার দেওয়া হলো, আর এনার এতই পাওয়ার যার জন্য প্রাইম মিনিস্টার আসলো এবং পুরো সংবিধানই রাতারাতি বদলে দিল। এটাই হচ্ছে পুরো বিষয়। এবার আমি আপনাদের একটা কথা বলি, একটা নাম্বার দিচ্ছি, নোট করে রাখুন হোয়াটসঅ্যাপে 9332813134, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের। সবাই মিলে এখানে হাই লিখে পাঠিয়ে দেন, হাই এআই লিখে পাঠান। যদি আপনার মনে হয় আপনি আর্থিকভাবে পিছিয়ে, যদি আপনার মনে হয় যে আপনার সংসার চলছে না, তাহলে আমি বলবো যদি আপনার টাকা পয়সা দরকার হয়, মাত্র 2 মাসের কোর্স, স্কিলের কোর্স, হাতে শিক্ষার কোর্স, সেটা হচ্ছে এআই। এআই শিখে নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করে নিন। আর এর জন্য আমি আপনাদের বলবো যে যারা এআই শিখতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান। আমাদের team within second group join link পাঠিয়ে দেবে, সেখানে গ্রুপ জয়েন করে পুরো ডিটেলস পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নিন Bangla GyanHub, যেখানে প্রপার আর্টিকেল নিয়ে আপনাদের সামনে আলোচনা করা হয়ে থাকে। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।